অনিক ভাই, এখন বিষয়টা দাঁড়ালো যে আপনি পুরো হিস্ট্রিটা বললেন, আমি বুঝতে পেরেছি, আমার দর্শকরা হয়তো পুরো ফ্যাক্টটা বুঝতে পেরেছেন, কিন্তু প্রশ্ন হলো এই দেশ দুটো যখন বুঝতেই পারছে যে নেপথ্যে ইন্ধন দিচ্ছে অন্য কেউ, যেমন আমি আপনি যদি বুঝি যে ভারত ইন্ধন দিচ্ছে আফগানকে, আমি আপনি যদি বুঝতে পারি পাকিস্তানকে ইন্ধন দিচ্ছে আমেরিকা, তাহলে এই দুটো রাষ্ট্র নিজেদের মধ্যে কেন সমঝোতা করছে না, বা নিজেরা কেন এই হত্যাযোগ্য বা এই যুদ্ধের মতো বা খুনাখুনির অবস্থা থেকে ফিরে আসছেন? একদম সংক্ষেপে এটা একটু বলেন।
এটাই এইটি আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, যিনি ভারতে রয়েছেন, তিনি বলছেন যে তিনি পাকিস্তানের সাথেও সুসম্পর্ক চান এবং সুসম্পর্ক চান আলোচনার ভিত্তিতে, মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে। এখন দেখা গেল কি পরিস্থিতিটা রক্তারক্তি অবস্থায় পরিণত হয়েছে। মাসুম ভাই, এখানে এইটির উত্তর দিতে গেলে আসলে গোত্রের যে কালচার বা ট্রাইবাল কালচার বা গোত্রীয় সমাজের যে কালচার, এই কালচারটি একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। এ কারণেই আমি বললাম যে মানে ওইখানকার সমাজ ব্যবস্থাটি এখনো জাতিমূলক সমাজ ব্যবস্থায় রূপ লাভ করতে পারেনি, গোত্রীয় সমাজ ব্যবস্থায় রয়েছে। এটির কারণ হচ্ছে, আপনি যদি গোত্রীয় সমাজ ব্যবস্থায় জিনিসটি এরকম হয়, ধরেন আমার গোত্র আপনার গোত্র আলাদা, হ্যাঁ, আপনি আমার গোত্রের একজনকে খুন করলে এখন আমার গোত্রের একজন যে আপনার গোত্রের একজনকে খুন করবে, যেই লোকটাকে খুন করলো ওই লোকটা নির্দিষ্ট একেবারে নির্দোষও হইতে পারে, এবং দেখা গেল যে খুন করার সময় তার পুরা বাসাটা বোম দিয়ে উড়িয়ে দিল, যেখানে বাচ্চা কাচ্চাও মরে গেল। আবার তখন করবে কি, আমার গোত্রের লোক যে আপনার গোত্রের লোকের একজনের বাসা উড়ে উড়িয়ে দিয়ে বাচ্চা কাচ্চা, অর্থাৎ এটাকে বলে এই যে ভেঞ্জেন্সফুল কালচার, যেটি গোত্র গোত্রীয়দের মধ্যে, যেটি আসলে আরব গোত্রগুলোর মধ্যে ছিল রসুলুল্লাহ আর আসার আগ পর্যন্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম তিনি যুবকালে সবচেয়ে যেই কাজটি করেছিলেন, হিলফুল ফুজুল নামক একটি সংগঠন গঠন করে, আপনি জানেন যে এই গোত্রগুলোর মধ্যে যুদ্ধের যে কারণটি রয়েছে, অর্থাৎ ওই পাথরটি কাবায় স্থাপন করার জন্য, এই সংঘাতটি তিনি সবার আগে সমাধান করেন। এখন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে ব্যাপারটি এই রূপে লাভ নিয়েছে। আপনি যদি সরকারকে বলেন যে তোমরা যুদ্ধ করো না, ওইখানে আফগানিস্তানের বর্ডারে যে দেখা গেছে যে দুইটা দুই গোত্র, কিন্তু একই জাত, কিন্তু সবাই কিন্তু পাঠান এবং তাদের ভাষা এক, কিন্তু দুই গোত্র। এই গোত্রের লোক এই গোত্রের সাথে গোলাগুলি করে মেরে ফেলেছে, বা যেই পুলিশ পোস্টে পুলিশ মারলো সেই পুলিশ দেখা গেল আফ্রিদি গোত্রের বা শেরজাই গোত্রের। এখন এই শেরজাই কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য আফগানিস্তানে যে নাশকতা চালাবে। কাজে এটিকে আসলে বাধা দেওয়া, এটিকে থামানো এবং এটিকে অতি দ্রুত যদি আপনার সমাধানের দিকে না যাওয়া যায়, এই যুদ্ধটি আরো বড় রূপ লাভ করবে, আরো বিকট রূপ লাভ করবে এবং এতে ভারতবর্ষের যে মুসলমানরা তারা ব্যাপক মূল্য চুকাবে। এর জন্য অলরেডি কাতার এবং সৌদি আরবিয়া তারা একটি একটি ইনিশিয়েটিভ নিয়েছে, কিন্তু এই ইনিশিয়েটিভটি এখনো শতভাগ সাকসেসফুল হয়নি। আমি মনে করি যেহেতু তুরস্ক রাষ্ট্রের কূটনৈতিক অভিজ্ঞতা অনেক বেশি, তুরস্ক রাষ্ট্র খুব দ্রুত গতিতেই এই দিকে মনোনিবেশ করবে। যদিও তুরস্ক রাষ্ট্রের সেন্টার অফ ফোকাস এই মুহূর্তে রয়েছে গাজা, ফিলিস্তিন এবং সেখানে একটি আহ স্থিতিশীল শান্তি, অর্থাৎ স্থায়ী শান্তি কায়েম করা এবং গাজার পুনর্বাসন করা, গাজার পুনর্নির্মাণ করা। কিন্তু এরই মধ্যে আরেকটি ক্রাইসিসের মধ্যে আমরা পড়লাম, যেখানে এই পাশের লোকও বলতেছে আল্লাহু আকবার, ওই পাশের লোকও বলতেছে আল্লাহু আকবার, এবং এরা একে অপরের দিকে গুলি চালাচ্ছে। মানে এটা হইলো শয়তানের সবচেয়ে প্রিয় কাজ, যে দুইটা মুসলমান গ্রুপের ভিতরে লড়াই করে দেওয়ানো। এবং এই ক্ষেত্রে শয়তানের উসিলা হিসেবে কে কাজ করতেছে এটা আমাদের দর্শক শ্রোতা বা যারা আমাদের ভিডিওটি শুনতেছেন তারা আমি আশা করি যে অলরেডি বুঝে গেছেন। মাসুম ভাই।
আরেকটা ব্যাপার হলো যে এই যে তালেবান যাদের সাথে আজকে যুদ্ধটা, আমি যতটুকু জানি।